রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মহান আল্লাহ পাক এমন এক অপূর্ব ফেরেশতা সৃষ্টি করেছেন যার দেহ বিরাট আকার, দেহের এক প্রান্ত মাশরিকে, অপর প্রান্ত মাগরিবে, মাথা আরশের সন্নিকটে এবং পদযুগল ৭ তবক জমিন পর্যন্ত বিস্তৃত। এই ফেরেশতাকে এমন ডানা ও পাখা প্রদান করা হয়েছে যা সারা বিশ্বজুড়ে বিস্তৃত। আমার উম্মতের মধ্যে কোনো পুরুষ বা মহিলা যদি আমার প্রতি দরুদ শরীফ পাঠ করে, তখন মহান আল্লাহ পাক উক্ত ফেরেশতাকে নির্দেশ মুবারক দেন, তিনি যেন আরশে আজিমের নিচে অবস্থিত নূরের সাগরে ডুব দেন। অতপর ফেরেশতা নির্দেশক্রমে উক্ত নূরের সাগরে ডুব দেন এবং বের হয়ে সারা শরীর ঝাড়া দেন। ফলে উনার অসংখ্য পাখা থেকে পানিবিন্দু ঝরে পড়ে। তখন উক্ত ঝরে পড়া প্রতিটি পানিবিন্দু থেকে মহান আল্লাপাক তিনি কুদরতিভাবে এক একজন ফেরেশতা সৃষ্টি করেন, যারা কিয়ামত পর্যন্ত উক্ত দরুদ শরীফ পাঠকারীর গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকেন। সুবহান আল্লাহ।